আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় পরিচ্ছেদ, যেটা হচ্ছে ক্রিয়াপদ, যেটাকে আমরা বলা হয় ভার্ব বলা হয়। তো আমরা যদি খেয়াল করে দেখি যে যে পদের এখানে যেটা আছে, যে পদের দ্বারা কোনো কার্য সম্পাদন করা বোঝায় তাকে বলা হয় ক্রিয়াপদ বলা হয়। অর্থাৎ কোনো কিছু করাকে কাজ বলে, সেই কাজটাকে ক্রিয়াপদ বলা হয়, যেটা আমরা জানি। তো আমরা যদি খেয়াল করে দেখি যে ক্রিয়াপদের গঠন যেটা, সেটা ক্রিয়ামূল বা ধাতুর সঙ্গে পুরুষ অনুযায়ী কালসূচক বিভক্তি মানে ক্রিয়া বিভক্তি যোগ করে ক্রিয়াপদ গঠন করা হয়। মূল কথা হচ্ছে আমরা যে কৃৎপ্রত্যয় পড়েছি যে অধ্যায়, সেটাই কিন্তু ক্রিয়াপদের গঠন। অনুক্ত ক্রিয়াপদে এটা মানে থাকে কি, যে আমরা যদি খেয়াল করে দেখি যে ক্রিয়াপদ বাক্য গঠনের অপরিহার্য অঙ্গ। এটা বিভিন্ন প্রশ্নে আসে যে বাক্য গঠনের অপরিহার্য অঙ্গ কোনটা, সেটা হচ্ছে ক্রিয়াপদ, সেটাই বলা হয়। তো আমরা ক্রিয়ার প্রকারভেদ যদি আমরা খেয়াল করে দেখি যে আমরা যদি ভাব প্রকাশের দিক থেকে দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে সমাপিকা আর একটা হচ্ছে অসমাপিকা। তো আমরা যদি সমাপিকা খেয়াল করি, যে বাক্য দ্বারা মানে মনের ভাব পরিসমাপ্তি হয়েছে তাকে বলা হয় সমাপিকা। যেমন ছেলেরা খেলা করছে, কথা দ্বারা কথা শেষ। এবছর বন্যায় ফসলের ক্ষতি হয়েছে। এই যে আমরা কথা বললাম, এখানে কিন্তু বাক্যের সমাপ্তি হয়েছে। কিন্তু অসমাপিকা মানে কি, যদি বাক্যের পরিসমাপ্তি না ঘটে, যেমন প্রভাতে সূর্য উঠলে, এই কথা দ্বারা বোঝা যায় যে আরও কত কিছু কথা বাকি রয়েছে, ওই এটাকে বলা হয় অসমাপিকা। সমাপিকা মানে আমি ভাত খাই, আমি বিদ্যালয়ে যাই, কথা শেষ। অসমাপিকা মানে কি, আমি বাজারে গিয়ে, আমি হাত মুখ ধুয়ে, আমি সকালে ঘুমতে উঠে প্রভাতে সূর্য উঠলে, তখন বোঝা যায় যে মানে আরও কোনো কথা বলার জন্য বাকি রয়েছে। তাই এই যে কথা বাকি রয়েছে এটাকে বলা হয় অসমাপিকা ক্রিয়া বলা হয়। আবার আমরা যদি খেয়াল করে দেখি যে এখানে আমরা সমাপিকা এবং অসমাপিকা দ্বারা ভাগ করছি, আবার ক্রিয়াকে আবার ভাগ করা ভাগ করা যায়, সেটা হচ্ছে অকর্মক ক্রিয়া, সকর্মক, দ্বিকর্মক, প্রযোজক, যৌগিক এবং মিশ্র। তাহলে আমরা সকর্মক এবং অকর্মক নিয়ে আলোচনা করি। যে ভার্বের মানে যে ক্রিয়ার অবজেক্ট লাগবে বা কর্মপদ থাকবে তাকে বলা হয় সকর্মক। সকর্মক মানে হচ্ছে গিয়া যে ক্রিয়ার কর্ম আছে তাকে বলা হয় সকর্ম, আর যে ক্রিয়ার কর্ম নাই তাকে বলা হয় অকর্মক। এখন প্রশ্ন হচ্ছে কীভাবে, যেমন আপনি খেয়াল করেন বাবা আমাকে, এখানে দেখেন দেওয়া আছে বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন। এই যে বাক্যটা বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন, এই বাক্যটাকে আপনি যদি দেখতে চান যে এটার মধ্যে কি কর্ম আছে কি না, তাহলে প্রশ্নটা করবেন যে বাবা কি দিয়েছেন, উত্তর হচ্ছে কলম। তাহলে এই কলমটা হচ্ছে কর্মপদ। আবার প্রশ্ন করেন বাবা কাকে দিয়েছে, উত্তর আমাকে, এই আমাকেও হচ্ছে কর্মপদ। তাহলে কোনো একটা বাক্যে কর্ম আছে কি না সেটা কিভাবে বুঝবো? ওই বাক্যটাকে মানে ওই বাক্যের ভার্বকে যদি আপনি প্রশ্ন করেন কি দিয়ে, তাহলে যদি উত্তর পান তাহলে সেটা হবে কর্ম।
আর মানুষ হলে কাকে দিয়ে প্রশ্ন করবেন? মনে রাখতে হবে বস্তু হলে উত্তরটা যদি বস্তু হয় তাহলে প্রশ্ন করতে হবে কি দিয়ে, আর উত্তরটা যদি মানুষ হয় তাহলে প্রশ্ন করতে হবে কাকে দিয়ে, মানে কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। যেমন বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন, এখন প্রশ্ন করেন কি কিনে দিয়েছেন, উত্তর হচ্ছে কলম। যেহেতু বস্তু তাই কি দিয়ে প্রশ্ন করেছি। প্রশ্ন করেন কাকে কিনে দিয়েছেন, উত্তর হচ্ছে আমাকে। যেহেতু আমাকে হচ্ছে মানুষ তাই আমরা কাকে দিয়ে প্রশ্ন করেছি। তাহলে আমার এই যে বললাম যে বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন, এটা কি সকর্মক্রিয়া নাকি অকর্মক্রিয়া? এটা অবশ্যই সকর্মক্রিয়া, কারণ এখানে কি আছে? কর্ম আছে দুইটা। দুইটা কর্ম থাকলে সেটাকে আমরা বলবো দ্বিকর্মক বলবো। যে ক্রিয়া দুইটি কর্ম থাকবে তাকে দ্বিকর্ম, দ্বি মানে দুই, দ্বি শব্দের অর্থ কি দুই, তাহলে দুইটা কর্ম আছে। আবার আমরা যদি একটা প্রশ্ন করি মেয়েটি হাসে, প্রশ্ন করেন কি হাসে, উত্তর নাই। প্রশ্ন করেন কাকে হাসে, উত্তর নাই। যেহেতু উত্তর নাই তার মানে কি কর্ম নাই, তার মানে এটা অকর্মক্রিয়া। এখন অনেকে আবার প্রশ্ন করতে পারে কে হাসে, তাহলে তো উত্তর আছে মেয়েটা হাসে। তাহলে মনে রাখতে হবে কে দ্বারা প্রশ্ন করা যাবে না, কে দ্বারা প্রশ্ন করলে আমরা সাবজেক্ট পাবো, যেটা হচ্ছে কি আপনার কর্তা পাবো। মনে রাখতে হবে কর্ম ইংরেজি হচ্ছে অবজেক্ট, অবজেক্ট পাইতে হলে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। আর সাবজেক্ট যদি পাইন, মানে সাবজেক্ট যেটা, সাবজেক্টের বাংলা হচ্ছে কি আপনার কর্তা, মানে সাবজেক্ট পেতে হলে বা কর্তা যদি পাইতে চান তাহলে আপনাকে কে বা কারা দ্বারা প্রশ্ন করতে হবে। যেহেতু আমরা কর্ম খুঁজতেছি তাই কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করব। তাহলে মেয়েটি হাসে, কি দিয়ে প্রশ্ন করলে উত্তর নাই, কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর নাই। কে দ্বারা কিন্তু আমরা প্রশ্ন করব না, কে দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাবো, কিন্তু আমরা সাবজেক্ট দরকার নাই, আমাদের দরকার কি কর্ম দরকার। মানুষ কর্ম হলে কাকে দ্বারা প্রশ্ন, বস্তু কর্ম হলে কি দিয়ে প্রশ্ন। এখন আরেকটা জিনিস খেয়াল করেন, একটা আছে মুখ্য কর্ম বা প্রধান কর্ম, আর একটা আছে গৌণ কর্ম দেয়া আছে। তো মনে রাখবেন যদি বস্তুবাচক কর্ম হয় সেটাকে আমরা মুখ্য বা প্রধান বলবো। কর্ম কিন্তু বস্তু হচ্ছে মেইন, আর মানুষ ব্যক্তিবাচক হলে গৌণ। যেমন এখানে যে কলম, যে কর্মটা আমরা পাইছি, এই কলমটা হচ্ছে আপনার মুখ্য বা প্রধান কর্ম, কারণ এটা বস্তু। আর আমাকে যে উত্তরটা আমরা পাইছি, এই আমাকে তো এটা ব্যক্তিবাচক কর্ম, ব্যক্তিবাচক কর্ম হলে এখানে দেওয়া আছে ব্যক্তিবাচক কর্ম হলে সেটা হচ্ছে কি গৌণ কর্ম বলা হয়। তাহলে আমরা শিখলাম যে বস্তু যদি হয় কর্ম সেটা মুখ্য মানে প্রধান কর্ম, আর ব্যক্তি যদি হয় সেটা হচ্ছে গৌণ কর্ম। সমধাতুজ কর্ম, মনে রাখবেন যদি ক্রিয়া মানে ভার্ব এবং অবজেক্ট একই শব্দ থেকে তৈরি হয় তাহলে সেটাকে বলা হয় সমধাতুজ কর্ম বলা হয়। সমধাতুজ মানে হচ্ছে কি যে ভার্ব এবং অবজেক্ট মানে ক্রিয়া এবং কর্ম একই শব্দ থেকে যদি তৈরি হয়। যেমন আমরা যদি মানে খেয়াল করি এখানে এটা দেখেন, বেশ এক ঘুম ঘুমিয়েছি, এখানে ঘুম যেটা এটা হচ্ছে আপনার কর্ম, আর ঘুমিয়েছি যেটা এটা হচ্ছে কি মানে ক্রিয়া। তাহলে দেখেন মানে অবজেক্ট এবং ভার্ব দুইটা কিন্তু ঘুম একই শব্দ, একই শব্দ থেকে তৈরি হয়েছে। অথবা এমন সুখের মরণ কে মরতে পারে, এখানে মরণ আর মরতে দুইটা একই শব্দ। তাহলে মরণ হচ্ছে অবজেক্ট মানে কর্ম, আর মরতে পারে হচ্ছে কি আপনার যে ভার্ব যেটা ক্রিয়া। তাহলে এরকম যদি হয় যে একই শব্দ থেকে যদি ক্রিয়া এবং কর্ম উৎপন্ন হয় তাহলে সেটাকে বলবো আমরা সমধাতুজ কর্ম, অথবা আমরা বলবো কি দ্ব্যর্থক কর্মপদ আমরা বলবো, মানে যে কোনো একটা আমরা বলবো, সেটা দেওয়া আছে। সে সমধাতুজ কর্মপদ অকর্মক্রিয়াকে সমকর্মক করে, অর্থাৎ বলতেছে কি যে সমধাতু মানে একই শব্দ থেকে যদি তৈরি হয় কর্ম আর ক্রিয়া, তাহলে এই অকর্মক্রিয়াটা তখন কি হয়ে যাবে, সকর্মক হয়ে যাবে। কেন? এখানে কিন্তু বেশ এক ঘুম ঘুমিয়েছি, এখানে কিন্তু কর্ম আছে, তাহলে অকর্মক কর্মটারে আমরা কি বানাইছি, সকর্মক করে ফেলছি, যেহেতু কর্ম আছে তাই সকর্মক। প্রযোজক ক্রিয়া আমরা খেয়াল করি দেখি, প্রযোজক ক্রিয়া মানে হচ্ছে গিয়া যে আমরা মানে কোনো একটা কাজ নিজে না করে অন্য একজনকে যে যদি করাই সেটা বলে প্রযোজক ক্রিয়া। কোনো একটা কাজ নিজে না করে অন্য একজনকে দিয়ে যদি করাই সেটাকে বলা হয় প্রযোজক ক্রিয়া। যেমন আপনি খেয়াল করেন সংস্কৃত ব্যাকরণে এই প্রযোজক ক্রিয়ার নাম হচ্ছে নিজন্ত ক্রিয়া বলা হয়। প্রযোজক ক্রিয়া একটা, প্রযোজ্য কর্তা একটা। আমরা একটা প্রশ্ন দ্বারা বোঝাই, যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এখানে মা হচ্ছে প্রযোজক কর্তা আর শিশু হচ্ছে প্রযোজ্য, আর চাঁদ দেখানো হচ্ছে প্রযোজক। একইভাবে সাপুরে সাপ খেলাই, সাপুরে হচ্ছে প্রযোজক, সাপ হচ্ছে প্রযোজ্য, খেলা হচ্ছে গিয়া প্রযোজক। কেন খেলতেছে তো সাপুরে না, খেলে কিন্তু সাপে। সাপুরের নির্দেশনা মানে সাপুরে হচ্ছে কোচ, তাহলে সাপুরে যেহেতু কোচ তার নির্দেশনায় সাপ খেলতেছে, তো এই কোচকে বলা হয় প্রযোজক। আর যে প্লেয়ার খেলতেছে কাজটা করতেছে তাকে বলা হয় প্রযোজ্য, আর যে কাজটা করা হইতেছে তাকে বলা হয় প্রযোজক ক্রিয়া। তাহলে মা শিশুকে খাওয়াচ্ছে, মা তো খাচ্ছে না, তাহলে মা যেহেতু কর্মটা শিশুরে দিয়ে করাইতেছে তাই মা হচ্ছে প্রযোজক, আর শিশু যেহেতু খাইতেছে শিশু হচ্ছে প্রযোজ্য, আর খাওয়াটাকে বলা হয় প্রযোজক ক্রিয়া বলা হয়। তাহলে বুঝলাম যে একটা কাজে যদি কারো নির্দেশনায় করা হয় সেটা হচ্ছে প্রযোজক কর্তা, আর যে নির্দেশনা পালন করে এই কাজটা করবে তাকে বলা হয় প্রযোজ্য কর্তা, আর যে কাজটা হবে সে কাজটার নাম হচ্ছে প্রযোজক ক্রিয়া।
প্রযোজক ক্রিয়া রূপে ব্যবহৃত হলে অকর্মক প্রযোজক ক্রিয়া সকর্মক হয়। মানে বলতেছে যে প্রযোজক ক্রিয়ার মধ্যে একটা অবজেক্ট থাকে, আর অবজেক্ট থাকলে সেটাকে বলা হয় সকর্মক, কারণ অবজেক্ট যার আছে তাকে বলা হয় সকর্মক। প্রযোজক ক্রিয়া গঠন দেওয়া আছে। প্রযোজক ক্রিয়া সাধারণত মূল ধাতুর সাথে আ যুক্ত হয়, যেমন ধাতু, যেমন হাঁস হা আ দেওয়া আছে হাসা, এরকম। মানে বলছে যে প্রযোজক ক্রিয়ার সাথে মানে আমরা যে মূল ক্রিয়াটা যেটা, এটার সাথে আ যুক্ত করা হয়। নামধাতু এবং নামধাতু ক্রিয়া দেওয়া আছে। আমরা জানি যে আ যদি যুক্ত থাকে কোনো একটা মানে মূল শব্দের সাথে, ভার্বের মূল শব্দের সাথে, সেটাকে বলা হয় নামধাতু নামধাতু ক্রিয়া বলা হয়। নামধাতুর সঙ্গে পুরুষ বা কালসূচক ক্রিয়া বিভক্তি যুগে নামধাতু হয়। যেমন বাঁকা, এই বাঁকা শব্দের মধ্যে কি আছে? আ আছে, ঠিক আছে। তাহলে আ যেহেতু আছে তাই সেটার নাম হচ্ছে নামধাতু আর নামধাতু ক্রিয়া, ঠিক আছে, ওইটাকে বলতেছে। অর্থাৎ আমরা মানে বিশেষ্য, বিশেষণ এবং ধনাত্মক অব্যয়ের পরে আ প্রত্যয় যুগে যেসব ধাতু গঠিত তার নাম হচ্ছে নামধাতু। ধনাত্মক অব্যয় আমরা আগেও বলছি, যে সকল শব্দ মানুষের ভাষা নয় কিন্তু সাউন্ড, যেটা হচ্ছে কি যেমন বৃষ্টি শব্দ, পাতার শব্দ, ডাল ভাঙার শব্দ, এটাকে বলা হয় ধনাত্মক অব্যয়, যেটা আমরা আগেও আলোচনা করছি। যৌগিক ক্রিয়া যদি একটা সমাপিকা থাকে একটা অসমাপিকা থাকে তাহলে সেটাকে বলা হয় যৌগিক। সমাপিকা মানে কি একটা কথা, একটা কথা শেষ হয়েছে, সমাপিকা আর একটা কথা শেষ হয় নাই। যেমন ঘটনাটা শুনে রাখো, এখানে খেয়াল করে রাখেন, আমি যদি বলি ঘটনাটা শুনে, তাহলে বোঝা গেল যে কথাটা বাকি রয়েছে, তাহলে এটা হচ্ছে কি আপনার কি অসমাপিকা। আর রাখো যেটা, এটা হচ্ছে কি আপনার সমাপিকা। তিনি বলতে লাগলেন, তাহলে আমরা যদি বলি তিনি বলতে, কথা শেষ করে দিলে বোঝা গেল এটা অসমাপিকা, আর লাগলেন বললে বোঝা গেল যে কথা শেষ হয়েছে, তার মানে কি সমাপিকা। একইভাবে সাইরেন বেজে উঠলো, আমি যদি বলি সাইরেন বেজে বলে থেমে যাই তাহলে বোঝা গেল কথা শেষ হয় নাই, তার মানে কি অসমাপিকা। আর বেজের পরে যদি আমি বলি উঠলো, তার মানে কথা শেষ হয়েছে, তার মানে এটা সমাপিকা। তাহলে একটা সমাপিকা একটা অসমাপিকা হলে সেটা হবে যৌগিক। মিশ্র হচ্ছে যদি বিশেষ্য বিশেষণ ধনাত্মক অব্যয়ের সঙ্গে কর, হ, দে, পা, যা, কাট, গা, ছাড়, দর, মার প্রভৃতি যুক্ত হয়। এটা আমরা আলোচনা করেছি অন্য কোনো একটা অধ্যায়, যে আগের কমপক্ষে পাঁচ সাতটা ভিডিওর আগে আমরা আলোচনা করেছি এই যে কর, হ, দে, পা এগুলো নিয়ে আলোচনা করছে, ওইখানে বিস্তারিত আলোচনা আছে। এগুলো থাকলে সেটাকে বলা হয় মিশ্র ক্রিয়া বলা হয়। তো এখানে দেওয়া আছে, আমাদেরকে এখানে উদাহরণগুলো মনে রাখতে হবে যে আমরা তাজমহল দর্শন করলাম, এটা মিশ্র ক্রিয়া। এখন গুল্লায় যাও, এটা মিশ্র ক্রিয়া। তোমাকে দেখে বিশেষ প্রীত হলাম, এটা মিশ্র ক্রিয়া। মাথা ঝিমঝিম করছে, এটা মিশ্র ক্রিয়া। জমজম করে বৃষ্টি পড়ছে, এটাও মিশ্র ক্রিয়া। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আরেকটা জিনিস আমরা যদি খেয়াল করে দেখি যে ক্রিয়ার ভাব দেওয়া আছে, ক্রিয়ার ভাবরে বলে মুড বলা হয়।
মুড আমরা যদি খেয়াল করি, যেমন সূর্য অস্ত যাচ্ছে, এখন বাড়ি যাও, উদাহরণগুলো দেওয়া হলো। উপরে বাক্যগুলো ক্রিয়া সংগৃহীত হওয়ার বিভিন্ন রীতি প্রকাশ করে। তো আমরা যদি খেয়াল করি যে ক্রিয়া যে অবস্থা দ্বারা তা গোটা ধরন বা রীতি প্রকাশ করে সেটা হলো মুড। মুড হচ্ছে যে ভার্বটা, যেটা কাজটা কীভাবে হলো, কোন ধরনের হলো, সেটাকে বলে ক্রিয়ার ভাব বলা হয়। মানে কোনো একটা কাজ যদি আপনি করেন, সে কাজটা কোন মুডে করতেছেন, এটাকে স্যাড মুডে নাকি হাসি মুডে, এটা নিয়ে, নাকি বিস্ময়, এরকম কি। তো ভাব বা ধরন হচ্ছে চার ধরনের লেখা আছে এখানে: নির্দেশক, ইন্ডিকেটিভ, অনুজ্ঞা, ইম্পারেটিভ, সাপেক্ষ, সাবজাংটিভ, আকাঙ্ক্ষা, অপারেটিভ মুড। তো আমরা যদি খেয়াল করি ক্রিয়ার ভাব এখানে দেওয়া আছে যে নির্দেশক যেটা আছে সেটা হচ্ছে সাধারণ ঘটনা নির্দেশ করলে সেটা বলা হয় নির্দেশক, যেটা অ্যাসার্টিভ বলা হয়, সাধারণ ঘটনা। যেমন আমরা বই পড়ি, তারা বাড়ি যাবে, এটা সাধারণ কোনো ঘটনাও যদি হয়, যেগুলো আমরা নর্মালি বলতেছি আমি বই পড়ি, আমি ভাত খাই, আমি বিদ্যালয়ে যাই, আমি বাজারে যাই, সেটা সাধারণ কোনো ঘটনা হলে বা জিজ্ঞাসা হলে, কিছু জিজ্ঞাসা প্রশ্নবোধকও যদি হয়, সেটা বলা হয় নির্দেশক। অনুজ্ঞা তো আমরা ভালো করে বুঝি যে আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ যদি বোঝায়, যেমন চুপ করো, এটা আদেশ, তুমি কাল যেও, এটা ভবিষ্যতের আদেশ, নিষেধাজ্ঞা দেওয়া আছে, মিথ্যা বলবে না, এরকম মন দিয়ে পড়ো উপদেশ, এরকম কি অনুজ্ঞা। সাপেক্ষ মানে হচ্ছে একটার উপর আরেকটা নির্ভরশীল, যেমন তিনি ফিরে এলে সব কিছু মীমাংসা হবে, তার মানে তিনি ফিরে আসার উপর নির্ভর করতেছে মীমাংসা হওয়াটা। তাহলে বোঝা গেল যে সাপেক্ষ মানে কি একটার সাথে আরেকটা তুলনা। যেমন আমরা যদি বলি যে তিনি ফিরে এলে সব কিছুর মীমাংসা হবে, মানে কি তিনি যদি ফিরে আসেন তাহলে মীমাংসা হবে, না হলে হবে না। তাহলে একটি ক্রিয়ার সংগঠন অন্য একটি ক্রিয়ার উপর নির্ভরশীল হয়, নির্ভরশীল ক্রিয়াকে সাপেক্ষ ভাবের ক্রিয়া বলা হয়। তাহলে যেটা নির্ভরশীল, যে একটি ক্রিয়ার সংগঠনের অন্য একটি ক্রিয়ার উপর নির্ভরশীল, নির্ভরশীল ক্রিয়াকে, যেমন তিনি ফিরে এলে সব কিছু মীমাংসা হবে, যে সব কিছু মীমাংসা হবে কার উপর নির্ভরশীল, তিনি ফিরে আসার উপরে, তাহলে ওই এটাকে বলা হয় নির্ভরশীল ক্রিয়া বলা হয়। আকাঙ্ক্ষা প্রকাশক ভাব দেওয়া আছে, যে ক্রিয়াপদে বক্তা সোজাসুজি কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা প্রকাশ করে সেটা বলে আকাঙ্ক্ষা। যেমন সে যাক, যা হয় হোক, সে একটু হাসুক, বৃষ্টি আসা আসুক, তার মঙ্গল হোক, এটা হচ্ছে আকাঙ্ক্ষা। তো আমরা পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব তৃতীয় পরিচ্ছেদ কালপুরুষ এবং কালের বিশিষ্ট প্রয়োগ নিয়ে আমরা আলোচনা করব।